আপনে শবে বরাতর রাইত বেশ বেশ করি দোয়া করবা। আল্লার রসুলে ফরমাইছইন, আল্লার রসুলে ফরমাইছইন, আল্লায় কইছইন, এদিন আল্লায় কইবা বন্দা অকলরে, "আলা মিন মুস্তারজিকিন, তুমার রিজেক লাগেনি, আলা মিন মুস্তাগফিরিন, তুমি মাফ চাইতায়নি, আলা মিন মুবতালিন, তুমার কুনু মুসিবত আছেনি?" অতা থাকলে আমরা সারায় কইতাম, বেশি বেশি করি দোয়া করতাম। শবে বরাতর রাইত বেশ বেশ করিয়া তওবা করউক্কা, হাজত নমাজ বেশ করি পড়উক্কা। যুবক ভাইয়াইন্তে বেশ করি হাজত নমাজ পড়িও, এক দুই রাকাত পড়িয়া রেস্ট লইও না, বুঝাইছইন? কমসে কম 6-8 রাকাত পড়িও হাজত নমাজ, আর খালি দিলে দিলে রাখিও, কুন আশার লাগি, যে আশা আছে, হয় বাইক লইতা বা মোবাইল লইতা। বড় বালা জিনিস চালাইতাম আমরা, চালাই, কিন্তু বর্তমানে শরম লাগি যায় আখতা চালাইতে, বলে কিলা। দেখইন, কিছুদিন আগে দেখছইন নানি, মিনিটর লগে খবর ছড়িয়া পড়লো, একটা দেশ কাজাকিস্তান, ওখানো মানে প্লেন ক্রাশ অইছিল, এই খবর লগে লগে আই গেল। উত্তর কোরিয়া একটা বিমান দুর্ঘটনা অইল, লগে লগে খবরটা ফেসবুকো আইল। দেশর মধ্যে দেখইন জানি অনেক সময় বড় বড় খবরগুলা ছড়িয়া যায়, আমরা লগে লগে খবর পাইলাই, যার কারণে বহুত বালা আছলো ফেসবুক। ইগু এমন বাফাইতি সম্পদর লাখান সারায় ব্যবহার করতে করতে ওলা অবস্থা অইছে, সারা নোংরা জিনিস ফেসবুকর মধ্যে ছাড়ি দিতরা, এনর কল রেকর্ডিং, হেনর ইতা, হেনর ইতা, সারা ছাড়তে ছাড়তে, ইয়া আল্লাহ, ওলা ছাড়তে ছাড়তে পায়খানা ঘর পর্যন্ত ছাড়ি দি। বুঝাইছইন নি? আচ্ছা, ও ফেসবুক ওটা ছাড়বার লাগি তো। হ্যাঁ? ওলা হাল্লত দেখছি রে বা, কওছাইন কিতা চাইতা কুনু সময় বেহাল্লত। ফটো তো ছাড়ডা ছাড়ডা, আর দুনিয়ার এর মাইর লাগছে দুই বাড়ি, তো ফাঁকে দি সিফাবে করিয়া ছাড়ি দিছে। মাইর এক বেটিয়ে দেখলাম বড় নোংরা খানোর, কুন দেশর ইগু হিন্দি ভাষী দেখছি, উত্তরপ্রদেশর অইবো। বেটিকে দরবার করি গিয়া আর এক বেটির চাচিত গিয়া পায়খানা করি দিছে, ওখানো কি কি ছাড়ি দিছে। ইগু কম নায়, বুঝাইছইন নি? কত নোংরা মহিলা নানি কইন চাই। দোয়াই আল্লাহ, আর একজনর চাচিত গিয়া পায়খানা করে আর গিয়া। কত বাদ্দু মহিলা নানি। আরেক যে গিয়া ছাড়ছে, ওগুও বাদ্দু নানি কইন চাই। ইতা ছাড়বার কাম কিতা? দুই বাড়ি ঝগড়া লাগছে, ছাড়ি দিতরা। ওইটা কি কারবার? এর লাগি দয়া করিয়া বিয়া বাড়ি কুনু গেইটো উপযুক্ত কুনু ফুড়িন দেইন না জানি। মেয়েদের বিশেষ করিয়া 12 বছর, 13 বছর মেয়েরা গেইটো দেইন না জানি, এখন তো উপায় নাই। মেয়েরা দেখবায় লগে লগে নেটো গেছইন গিয়া, বিয়া বাড়ি গেইটো ফইও দেইন না নিবা। অউ সময় দেখবায় গেইটো যতজন আইসলা, অউ সারা শেষ ছাড়া অইয়া আটছে, সারা ছাড়া অইয়া আটছে। দয়া করি আল্লাহকে ওয়াস্তে ভাইয়াইন ইতা ছাড়ইন না জানি মেয়েরার ফটো। কুনু মানষর কুনু আইব তুলিয়া ধরইন না জানি ফেসবুকো। আপনে যতদিন মানে ছাড়া থাকবো, ততদিন আপনে গুনার ভাগী অইবা ভাইরে। এর লাগি মোবাইলটা কন্ট্রোলে চালাইন, সুন্দর করি আপনে চালাউক্কা।
নিয়মিতভাবে মোবাইলটা চালাউক্কা, মোবাইলে আপনার জীবন বরবাদ করি লাইবো। কন্ট্রোলে চালাইন মোবাইল, যতন করউক্কা, মায়া করউক্কা, আর গেম খেলাইয়া অযথা সময়টা নষ্ট করইন না জানি। মোবাইল সার্চ করউক্কা ভাই, আপনে অনেক কিচ্ছু পাইবা, জানতে পারবা। যে দেশে বসবাস কররা, এই দেশর ইতিহাস আপনার জানার দরকার আছে। যে দেশো আছইন, যে জাগাত আছইন, ইতা জাগার নাম কিতার লাগি লাগলো, ইতা আপনার ইতিহাস কিছু জানার দরকার আছে। মোবাইলো সার্চ করইন, তাজমহল কে বানাইছে, দিল্লির লালকেল্লা, পুরান কেল্লা কার নির্মাণ করা, জামে মসজিদ কে বানাইছে, বাদশাহ শাহজাহান কে আছলো, এরপরে মমতাজ কার মানে রাজকন্যা আছলা, হুমায়ুন বাদশাহ কে আছলা, ইতা ভারতর কিছু ইতিহাস আমরা ইন্ডিয়ার জানা দরকার। মুসলমানদের অসংখ্য স্মৃতিগুলা ভারতবর্ষের মধ্যে দিল্লিত পড়ি রইছে, গিয়া দেখউক্কা, ওটা মোবাইলো সার্চ করলে পাইবা। ওটা দেখইন নাই, গেম লিয়া কেনে পাগল অইগেলা। কিছু কিছু বাচ্চারা বড় নষ্ট অইতরা, দুখ লাগে, খালি গেম খেলায়, খালি গেম খেলাইয়া মোবাইল কম দিনে নষ্ট কররা। আল্লাহকে ওয়াস্তে ইতা বাচ্চাইন্তরে সারায় পাইলে বুঝাইবার চেষ্টা করউক্কা। ছোট ভাইয়াইন, পড়ার লাইফ রইছে আবো, পড়া আস্তা জিন্দেগি রইছে আবো, তুমি যেন মোবাইল কম চালাও। বয়স অইছে হবে 10-12, মোবাইল লিয়া যে পরিমাণ ব্যস্ত, এখন বাচ্চাইন্তে আর মোবাইলো বেশি কাম জানইন, মোবাইলো খুব বেশি কাম জানইন। দয়া করিয়া মোবাইলটা কন্ট্রোল করইন। একদিন সময় আইবো মোবাইল চালাইবায়, ফায়দাও পাইবায়, মোবাইল চালাইবায়, ফায়দাও পাইবায়। যার কারণে মোবাইলটা একটু কন্ট্রোল করউক্কা, এই মোবাইলে বরবাদ করি লাইবো, ধ্বংস করি লাইবো আপনারে আমারে। অনেক কিচ্ছু শিখার আছে, জানার দরকার আছে। আইজ অউ গ্রামর নাম লাগছে বগির কলা, জানি না কুন কারণে। আমারও তো গ্রাম যেখান আছে, ইখানরও তো একটা রহস্য আছে, নাম কিতার লাগি লাগলো আমি খবর লইছি মুরব্বী অকলর কাছ থাকি। ব্রাহ্মণ শাসক কইছি না নি একদিন, সারা ব্রাহ্মণ মানুষ একলগে পিঠা খাইছলা, আর সাপ পড়ি গেছলো গিয়া ডেগো, আর অউ সারা বিষ খাই একলগে মরি গেছে। অউ সারা ব্রাহ্মণ শাসক। এরলাগি এক এক জাগার নাম আছে, অউ জাগার নামটা কিতার লাগি লাগলো, ইটা আমরার তালাশর দরকার আছে। এই দেশর কিছু খবরাখবর জানার আমরার দরকার আছে। যার কারণে বিশেষ করিয়া দয়া করি আল্লাহকে ওয়াস্তে, অউ অনেক দিন দেখছি এক ভাইয়ে তার দাদি লইয়া খালি ভিডিও বানায়। হায় রে হায়, কানো বাড়ি জানি আর না, আমরা ইন্ডিয়ান না বাংলাদেশ, তার জি বাংলাদেশ নি? অউ তার দাদি বুড়া বেটিগুরে লইয়া, বেটি তো একবারে সাদা সিধা পুরানা মানুষ, অউ বেটিগুর ফটো যেন ভাইরাল করের, নেটো ছাড়ের, অউ দুই পয়সা ভিউজ করার লাগি। আর একগুলো তো আছইন আর মাতিয়া লাভ নাই, নিজর বিবি লইয়া আছইন, শরমর ব্যাপার। এইনতাইন তান তানর বিবি লইয়া আছইন, ইয়া আল্লাহ, কি হালত। এইনতাইন বাচ্চা কাচ্চা একদিন পাইবা না নি কইন চাই? বাচ্চাইন তা বড় অইয়ারলে মা বাবার কুনু ভাব থাকবো নি? অতা ফটো যেমনে দেখবো কইবো, "মাইয়ে অতা করছে।" হ্যাঁ? কইবো, "ও বাবায় অতা করছলা আর কি।"
আইয়া কইবো, "বাবা, রাস্তাত মুখ দেখাইতাম পারিয়ার না।" বুলে, "কি রে?" বুলে, "আমরারে খালি মানষে ছিড়াইন, কইন, আমরার মাই আর বাপে অতা করছইন, হতা করছইন।" অতা বাইচ্চাইন্তে গিয়া কইবা, কইবা না, না কইন চাই? কইবা। অউ এক গুরু নিজর বিবি অকল লইয়া হায় রে হায় নেটো আই গেছইন, শরম লাগে। বিবি লুকাইয়া রাখতা, যত পারইন পর্দার হালতে রাখতা। অউ এক গুরু আই গেছইন গিয়া নেটো বিবি অকল লইয়া। আল্লায় এরারে হেদায়ত নসিব করউক, হেদায়ত নসিব করউক। হি বেটা তার বিবিরে দাদিরে লইয়া আই গেছে, দাদিরে লইয়া, বুড়া বেটিরে লইয়া। অউ অনবরত চলে, বুঝাইছইন? ইতা করইন না জানি, নিজর বিবি, আপন স্ত্রী, আপনার দাদি, বনিন, মহিলা অকলর ফটো লইয়া খেলা মেলা করইন না জানি, ছাড়ইন না জানি, বাদ কিচ্ছু ছাড়ইন না জানি, বালা পোস্ট করো, সওয়াব পাইবায়। বালা অউ মসজিদ অখানো ফটো তুলি ছাড়ো না, ওই দেখো আমরার বড় মসজিদ, কত সুন্দর, হ্যাঁ, ওই দেখো অনো জানাজা চলের, অনো নমাজ চলের, অউ ইখানো অমুকে কুরআন শরীফ তিলাওয়াত করের, অতাও ছাড়ইন না, কত ফায়দা পাইবা আপনে। আমরা তো যেতা জলদি ভিউজ পাইতাম করিয়া, একদিন দেখি সাপে আর নেউলর লড়াই কিগে ছাড়ি দিছে, ভিউজ পাইতো করিয়া, হ্যাঁ? আচ্ছা যাও, আল্লায় তৌফিক দেউক। যাক, আমি প্রায় ঘন্টা খানিক আলোচনা করছি, আমি বেশি ফুর্তি করছি, ঘুম যাইতো করি। দেখছইন না, আর দেখে উঠি উঠি যাইতরা, এখন তো ধরিয়া রাখতাও পারতাম না, রাইত পার অই গেছে। কারণ এক তো সিন্নিও শেষ, আর ঘুমাইবার সময় আছে, রাইত 2টা কম নায়। ও রাইত বেশি অইলে আমি কিছু মাঝে মাঝে ফুর্তি করি, যে কুনু জাগাত বেশি রাইত অইগেলে, কুনু সময় 12টা ক্রস করিলে কিছু ফুর্তি উর্তি করি আপনাইন্তরে লইয়া গেলা ওলা। আপনারাও আমার লাগি দোয়া করবা ইনশাআল্লাহ। সামনে শবে বরাতর রাইত বেশ বেশ করি দোয়া করবা। আল্লার রসুলে ফরমাইছইন, আল্লার রসুলে ফরমাইছইন, আল্লায় কইছইন, এদিন আল্লায় কইবা বন্দা অকলরে, আলা মিন মুস্তারজিকিন, তুমার রিজেক লাগেনি, আলা মিন মুস্তাগফিরিন, তুমি মাফ চাইতায়নি, আলা মিন মুবতালিন, তুমার কুনু মুসিবত আছেনি? অতা থাকলে আমরা সারায় কইতাম, বেশি বেশি করি দোয়া করতাম। শবে বরাতর রাইত বেশ বেশ করিয়া তওবা করউক্কা, হাজত নমাজ বেশ করি পড়উক্কা। যুবক ভাইয়াইন্তে বেশ করি হাজত নমাজ পড়িও, এক দুই রাকাত পড়িয়া রেস্ট লইও না, বুঝাইছইন? কমসে কম 6-8 রাকাত পড়িও হাজত নমাজ, আর খালি দিলে দিলে রাখিও, কুন আশার লাগি, যে আশা আছে, হয় বাইক লইতা বা মোবাইল লইতা, গাড়ি লইতা, আছে না নি? হয় আছে। এর লাগি বাইক না রে বাবা, বাইক লইয়া খালি পড়িয়া মরডা খালি বাইক। যার কারণে কত আশা আছে আপনার জিন্দেগিত, অতা আশা দিলো আনি আল্লাহ, আমি চাইর রাকাত নমাজ পড়িলে হাজত, এরপরে আপনে আরো সলাতুত তসবির নমাজ পড়উক্কা, এরপরে আপনে আউয়াবিন নমাজও মাগরিব বাদে পড়উক্কা, তাহাজ্জুদর নমাজও পড়উক্কা, তসবিহ আতো লইয়া বেশ করি জিকির করউক্কা, ইয়া রাজ্জাকু বেশ করি পড়উক্কা, আল্লায় রিজেক দিবো। হ্যাঁ, এরপরে মাফির লাগি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া তা পড়উক্কা, আটি আটি গ্রামো জিয়ারত করউক্কা রাইত, দিনও করউক্কা, রাইত করা উত্তম, করউক্কা বেশ বেশ করিয়া। এদিন রাইত মোবাইলটা একটু কন্ট্রোল করি রাখবা, করিয়া বেশি বেশি করিয়া ই রাইত গেলে গিয়া আরেক রাইত পাইতে অইলে আপনার হায়াতে বাঁচিলে পাইতা। এদিন রাইত কারে আল্লায় দুনিয়ার জমিন থাকি উঠাইতো, ওটাও নির্ধারিত অইযায়। আমি হাদিসো পাইলাম, এবারতটা আমার মনো আর না, যার কারণে আমি দেখছি আরবি এবারতো লেখা, এদিন রাইত আল্লায় নির্ধারিত করইন কারে কতটুক রিজেক দিতা, মানে বৎসরে বৎসরে বাজেট অয়। শবে বরাত আর শবে কদর অইলো মুকদ্দর, আপনার আমার যেটা আগে লেখা অইগেছে গিয়া, ওটা ফলিবো, অগু পরিবর্তন হয় শবে কদরর রাইত পড়ি। আল্লাহ আমার তকদিরো কিতা লেখা আছে, অখানতা বালা তকদির দি বদলিয়ে দেওয়ার। শবে বরাত অইলো গি রিজেক খানির, এরলাগি এদিন রাইত কিছু মোটামুটি বালাও খাইতা, কইতা, "আল্লাহ, অউ অলা আমরারে বাকি বছরখান বালা খাওয়াইও", বুঝাইছো? এতে বালা খাওয়াত লাগে ডাটাইয়া না, মানে আল্লাহ আল্লাহ রাইতো নায়, বেজুত করবো, বুঝাইছো? এত বেশি টানাইয়া না, বুঝে বুঝে খাইতা, খাউক্কা। আর বেশ বেশ করি এদিন রাইত এক অইন্যর লাগি দোয়া করউক্কা আল্লাহর কাছে। আর এদিন রাইত মাফির রাইত, রিজেক বাড়াইবার রাইত, এদিন রাইত আল্লায় মানষরে বেশি করিয়া মাফ দিবা। আল্লায় আমরার প্রত্যেকরে তৌফিক দেউক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির, এগু তো কই দিছি, পয়লা স্টার্টিং তো। আর না বা হেরানি আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি পয়লা এগু কইছি, বুঝাইছি। হ্যাঁ, রাইত 2টা অইগেছে গিয়া। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
ঝরনার ছুটে তলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝরনার ছুটে তলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর পল টানে সাগরের ঘর জানে, নদীর পল টানে সাগরের ঘর জানে, ঢেউয়ে ঢেউয়ে দে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতির তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতির তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে রেখে মৌমাছি মধুর চাখে, গুনগুন গানে রেখে মৌমাছি মধুর চাখে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পারস বলে, তার টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পারস বলে, তার টানে পাল তুলে নৌকা চলে। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, দারকিনি যায় মাঝি মাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। মাশাআল্লাহ, অউ একজনে দিছলা আগে 500, অউ আর একজনে দিছইন 100 টেকা। অগুন আল্লায় তান তানর সদকারে কবুল করউক। আর আছইন নি কেউ দেনেওয়ালা বাকি রইছইন নি? যুদি কেউ দেওয়ার খেয়ালি থাকইন, ইচ্ছুক থাকইন, তে দিলাউক্কা, মখতসর এক দোয়া করলিমু। যার কারণে সকালে শুনছি আপনারার খুব ভালা কালেকশন অয়। সকালে দিবা, মা বইন অকলেও দিবা, আপনারাও দিবা, খাস করিয়া। অউ আরো আইছে সদকা, লইলাইবো। জি। মাশাআল্লাহ, অউ একজনে দিছইন এক ভাইয়ে 500 টেকা, মাশাআল্লাহ। আল্লায় তান সদকারে কবুল করউক, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। গভীর রাইত ঠান্ডার সময় আপনার মায়ার বন্দা অকলরে দুখান হাত জোড় করছি আল্লাহ। আল্লাহ ওয়া আরহামার রাহিমিন। আল্লাহ, খাস করি আমরা জমাতবাসীরে আপনে মাফ খান্তা করি দেও ইয়া আল্লাহ। হায় আল্লাহ, জীবনে জানিয়া অজানিয়া কত গুনাহ করছি, সীমা নাই রে ভাই আল্লাহ। কত গুনাহ জানা আছে, কত গুনাহ জানা নাই। মানষে আমরারে বালা মনে করের, কত গুনাহ করছি জানলে মানষে সালামও করলো না অনে ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, লক্কানো আমরার মাই আর বাবারে আপনে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ করো, আমরার উস্তাদ অকলর দরজারে আপনে বুলন্দ করো। আল্লাহ, আমরারে মাফ করো, আমরার জাগির বাড়ির তামামরে মাফ করি দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, বিশেষ করি আমরা যত হাত বাড়াইছি, আমরা যত বিমারি অকল আছি, তামামর বিমাররে আপনে শিফা দেও। আল্লাহ, কত মুসিবত জাদা অকল আছইন, ইয়া আল্লাহ, কইতে পাররা না, ভিতর ফাটি যার রে ভাই, ইয়া আল্লাহ। কত ধরনর কষ্টর সম্মুখীন মানুষ আছইন, কত অভাবর কারণে জমিনো কান্দিতরা, কত কত ধরনর মুসিবতর সম্মুখীন আছইন। আল্লাহ, আমরা তামামরে মুসিবত থাকি আপনে উদ্ধার করিয়া লও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যারা পড়াশোনার মধ্যে আছইন, সামনে পরীক্ষা দিতা, কামিয়াবি নসিব ফরমাও। যারা যুবক ভাইয়াইন পড়াশোনা করিয়া বেকার অইগেছইন, রুজি নাই, আপনে রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা প্রবাসের জীবনে আছইন, আল্লাহ, শান্তির জিন্দেগি দান ফরমাও, বেশি করি রুজি করবার তৌফিক দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার আল্লাহ, আমরার মুসলমানর ভাইয়াইন্তরে নিশা আসক্ত করিও না রে ভাই আল্লাহ। খাস করি আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমলক্কানো মা বইন অকলরে বাড়িয়ে ঘরে তামাম মা বইন অকলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যতই মসজিদো সাহায্য করছইন, সদকা করছইন, তামামর সদকারে কবুল করো। এর জরিয়া তামামর হর নমুনার ভালাই নসিব ফরমাও। আল্লাহ, আপনে সারারে দাওয়াত করো, আপনার বাড়ির মেহমান বানাও, ইয়া আল্লাহ। আল্লাহ, ভারতবর্ষে শান্তি দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, খাস করি ফিলিস্তিনর জমিনরে আপনে শান্তি করো, আবাদ করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, নবীর ওয়ারিস অকলরে আপনে দয়া করো, মায়া করো, তাদের গুরবতি হালতরে আপনে দূর করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই জমাত দেখিয়ার আল্লাহ, অসংখ্য মুরব্বী অকল কষ্টরে স্বীকার করিয়া বসিয়া রইছইন। দাড়ি পাকনা মুরব্বী অকল, আল্লাহ, তাদের হায়াতর মধ্যে বরকত দেও। মাসুম বাইচ্চাইন গুনতার জিন্দেগিরে উজালা করো। নওজোয়ান অকলরে আল্লাহ, নওজোয়ান অকলরে বেশি করি দিনর খেদমত করার তৌফিক দান করো, ইয়া আল্লাহ। وصلى الله على النبي الحبيب الكريم وآله وأصحابه أجمعين. آمين.